নমস্কার, শুভ সকাল। আজকে আবারও দেখতে পাচ্ছেন একটা রোদ উজ্জ্বল দিন। তো যেরকমটা হয় আজকেও ছুটি আছে। তো আমরা যে এলাকায় থাকি সেখানে যে কাছাকাছি স্টেশনটা আছে কাওয়াগোয়ে স্টেশন, সেই কাওয়াগোয়ে স্টেশনটা আমরা দেখবো এবং স্টেশনের আশপাশটা কেমন সেটা আমরা দেখতে চলেছি। তো চলুন সবাই মিলে দেখা যাক।
তো এই যে সবাই দেখতে পাচ্ছ, আমরা কাওয়াগোয়ে স্টেশনের কাছে চলে এসেছি। এটা একটা পার্কিং আছে, এখানে ফ্রি অফ কস্ট 5 আওয়ার্সের মতো হচ্ছে সাইকেল বা বাইক হচ্ছে ফ্রি অফ কস্টে রাখা যায়। সো এখান থেকে আমি একটা পাস নিয়ে নিলাম।
お進みください。
এই যে গেট খুলে গেল। এখানে বলে রাখি, জাপানে হচ্ছে এভাবে এদিকে সেদিকে সাইকেল রাখা যায় না বা বাইক রাখা যায় না। এটার জন্যও হচ্ছে পার্কিং প্লেস আছে, না হলে এটা প্রবলেম করে দেয় এখানকার যারা সিকিউরিটি আছে, গার্ড আছে। সো এখানে আমরা এখন সাইকেল রাখবো। তো আমরা সাইকেল রেখে দিলাম। এবার আমরা এখানে একটু সামনে যাব, এখানে ইভেন্ট চলছে। সো একটু ইভেন্টটা দেখে আমরা কাওয়াগোয়ে স্টেশনের ওপরটা, এখানে ইভেন্ট শুরু হয়ে গেছে।
ありがとうございます。
স্টেশন চত্বরে চলে এসেছি। এটা হচ্ছে একটা পুলিশ স্টেশন। হ্যাঁ, সো আমরা এখন স্টেশনের মধ্যে এই যে আছি স্টেশনের মধ্যে, সেই স্টেশনের একটু টয়লেটটা দেখানোর চেষ্টা করবো। যে পাবলিক টয়লেট সেটা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন আর কতটা সুন্দর হতে পারে। সো চলো সবাইকে একটু দেখাই। এটা একটা পাবলিক টয়লেট, এটা স্টেশনেরই একটা টয়লেট, কতটা নিট অ্যান্ড ক্লিন। মধ্যে ওয়াশলেটও লাগানো আছে, বেবি সিটারও আছে এখানে যারা বাচ্চা নিয়ে আসে। সো এটাই জাপান, তো পরিষ্কার পরিচ্ছন্ন। সো আমরা এখন স্টেশনের সাথেই অ্যাটাচ এই শপিং মলটায় চলে এসেছি। এখানে ভিতরে পার্কিং আছে ওপাশে, এটা পুরোটাই স্টেশনের সাথে অ্যাটাচ। সো আমাদের কিছু কাজ আছে একটু, এখানে ব্যাংক আছে, সিটি অফিস আছে। তো আমাদের অসীমদার একটু ব্যাংকেও কাজ আছে, তারপরে একটু সিটি অফিসেও আমাদের কাজ আছে। সো এটা হচ্ছে কাওয়াগোয়ে সিটি অফিস। সো আমরা একটু সিটি অফিসে যাই, এখানে কিছু কাজ আছে। সো কত সুন্দর এখানে সিটি অফিসের ভিতরে বসার জায়গা আছে। আপনার যত ডকুমেন্টের কাজ আছে, অফিসিয়াল ডকুমেন্টের কাজ আছে, এগুলো এখান থেকে করানো হয়। সো সবাই দেখে নিতে পারেন। এটা হচ্ছে সিটি অফিস কাওয়াগোয়ে। শুধু কাওয়াগোয়ে না, সমস্ত এরিয়াতে সিটি অফিসগুলো ঠিক এরকমই, স্টেশনের ওপরে ওপরেই সিটি অফিসগুলো থাকে। মোটামুটি শনিবারেও এখানে খোলা থাকে, রবিবারটা বাদে। এখানে গেলে পরে এখান থেকে একটা টোকেন নিতে হয়, সেই টোকেনটা ওয়াইজ, সেই টোকেন ওয়াইজ এখানে নাম্বার আসতে থাকে। এখানে যেমন দেখা যাচ্ছে 402 এবং 26, 26 and 402, এই যে এইভাবে নাম্বার ধরে রাখতে থাকে এবং তাকে সেই কাউন্টারে যেতে হয়, যে কাউন্টারে ডাকা হচ্ছে সেই কাউন্টারে গিয়ে তার কাজ সেখান থেকে করানো হয়। মোটামুটি সিটি অফিসের মধ্যে কাজ হয়ে গেছে। তো এখানে একটা জিনিস দেখো, সিটি অফিসের মধ্যেও কি সুন্দর বসার জায়গা আছে। কার যদি লাঞ্চ বা কিছু করার ইচ্ছা হয় তো এখানে, বা একটু টাইম স্পেন্ড করার ইচ্ছা হয় তাহলে এখানে বসেও সে নিরিবিলি টাইম স্পেন্ড করতে পারে। আর এই যে জিনিসটা দেখতে পাচ্ছ, এখানে যে কাউন্টারে কিছু জিনিস রাখা আছে, এটা প্রত্যেকটা সিটি অফিসেই থাকে। মোটামুটি এই সিটির যে মেন মেন যে খাবার আছে, ডিশ আছে বা প্রোডাক্ট আছে, সেগুলো এই অফিসের এই কাউন্টার থেকে মানে টাকা পেমেন্ট করে সবাই কালেক্ট করতে পারে। সো আমাদের মোটামুটি কাজ হয়ে গেছে, আমরা এবার বেরোবো, একটু চারিদিকে ঘোরাঘুরি করব। এই স্টেশন চত্বরে আছি, এটা স্টেশনের ওপরে একটা ফুটওয়ে, মোটামুটি এখান থেকেই সবাই হাঁটাচলা করে। এটা হচ্ছে স্টেশনের নিচে পার্কিং লট, এখান থেকে মোটামুটি ট্যাক্সি বা বাসগুলো এই সাইড থেকেই পাওয়া যায়। সো আমরা এই ঢুকে পড়লাম স্টেশনের। এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখানে সেলফ টিকিট কাউন্টার। সো এইখানে সব ইনস্ট্রাকশন দেওয়া আছে। সো এখান থেকে যে পয়সা দিয়ে টিকিট কাটতে হয়। এখান থেকে টিকিট কাটার পরে ওপাশে এন্ট্রান্স আছে। যদি কোনো বুঝতে অসুবিধা হয় সেটা এখান থেকে জিজ্ঞাসা করে তারপরে সেইভাবে এন্ট্রি নেওয়া যায়, অথবা এখান থেকে ডিরেক্টলি টিকিট পাঞ্চ করে এখান থেকে ঢোকা যায়। এখানে কার্ডেরও সিস্টেম আছে, যাদের কাছে কার্ড আছে কার্ড টাচ করলেই এন্ট্রি নেওয়া যায়। এখানে স্টেশনের বাইরে সুন্দর ম্যাপ দেওয়া আছে, যদি যেখানে যেসব টুরিস্ট স্পট আছে এরিয়াতে সেগুলো ঘোরার জন্যে কোথায় কোথায় কীভাবে কি ঘুরতে পারবে যারা এখানে ঘুরতে আসে। তো সেখানে এই যে এখানে কি সুন্দর দেখানো আছে যে চেরি ব্লসম কোথায় কোথায় হয়, সেই স্ট্রিটগুলো কোথায় আছে, কোন গার্ডেনে কি আছে, সমস্ত কিছু ইন ডিটেলস এখানে দেওয়া আছে। শুধু একটা নয়, বেশ চারিদিকে অনেকগুলো ম্যাপ আছে। সো কেউ যদি মনে করে এখান থেকে ম্যাপটা দেখে সে সেইভাবে গাইডলাইন নিয়ে আর কি এখান থেকে যেতে পারে। এটা স্টেশন লাগোয়া একদম একটা শপিং মল।
এটা আরো ফ্লোরগুলোতে আরো অনেক স্টোর আছে, এটা জাস্ট সেকেন্ড ফ্লোর। এটা এই যে স্টেশনের ওপরটা সুন্দর একটা ফুট ব্রিজ করা আছে ওপাশে যাওয়ার জন্যে। এই যে ট্রেন যাচ্ছে নিচ থেকে। ওখানে স্টেশনগুলোর এটাই একটা বিশেষত্ব, মোটামুটি রাস্তা দিয়ে খুব একটা হাঁটতে হয় না, স্টেশনের ওপর দিয়ে এই ধরনের ফুট এগুলো করা আছে, ফুট ব্রিজ করা আছে। এর একটা বড় স্ট্রিট মার্কেট এরিয়া। এইখানে আছে দঙ্কি হোটেরু। এখানে এটাও একটা বড় শপিং মল। এখানে অনেক কম দামে অনেক ভালো ভালো প্রোডাক্ট এখান থেকে পাওয়া যায়, ইলেকট্রনিক্স ডিভাইস থেকে শুরু করে যা প্রয়োজন মোটামুটি অনেক কম দামেই এখানে সব জিনিসপত্র পাওয়া যায়, জামা কাপড় থেকে শুরু করে সব কিছুই। তো আমরা এই হাঁটছিলাম, হাঁটতে হাঁটতেই মোটামুটি একটা রেস্টুরেন্টের দেখা পেলাম। এটা হচ্ছে নেপালি রেস্টুরেন্ট। হ্যাঁ, এখানে আগেও খেয়েছিলাম একবার। তো এটা হচ্ছে একটা নেপালি রেস্টুরেন্ট। এখানে ফ্যামিলি মার্ট পেয়ে গেছি। এটা একটা কনভেনিয়েন্স স্টোর। এখানে আমাদের ঘরের যে ওয়াটার বিল আছে, ইলেকট্রিক বিল আছে, সেইগুলো বিলগুলো দেওয়া হবে এখন। হাঁটতে হাঁটতে একটা সুন্দর একটা কিমোনো স্টোর চোখে পড়লো। কি সুন্দর দেখুন ভিতরে, এটা একটা কিমোনো স্টোর আছে। বেশ অনেকটা পুরোনো দিনের যে বিল্ডিং গুলো হয় ঠিক সেরকমই আদলে রাখা। এই শোভা স্টোরটা খুঁজে পেলাম। এই শোভা স্টোরটায় আমরা খেতে যাব। সো শোভা বা উদন অনেকটা নুডলসের মতন দেখতে। এগুলো হচ্ছে রাইস দিয়েই বানানো হয়। তো আমরা আজকে খাবো ভেবেছি এই শোভাটা। এই তেলে ভাজাটার জন্যই আমার বিশেষ করে আরো বেশি পছন্দের। এটা জাপানে আসলেই মানে মানে আমার পছন্দের লিস্টে মানে এক নম্বরে থাকে। এটা খুব ভালো খেতে, মানে আমার কাছে। সো এই শোভা স্টোরের একটা বিশেষত্ব, এখানে আসলেই পুরোনো জাপানের একটা ফিল পাওয়া যায় এর ভিতরটায়। সো ঠিক আছে, চলো আমরা কিভাবে শোভা কিনি এবং সেটা কিভাবে এটা খাওয়া হয়, চলো একটু দেখে নেওয়া যাক। স্টোরে চলে এসেছি, মানে উদন বা শোভা। এই স্টোর থেকে আমরা এখন একটু উদন খাবো। সো আমরা দুটো টোকেন কেটে নিয়েছি। তো আমরা এই এখন টোকেনটা দেবো। এই তো সোবা দেস। আত্তাকাই।はい、ありがとうございます。揚げ物が別に揚げていいですか？
別にしてもらいたいのね。
はいはいはい、お願いします。সোবা রেডি হয়ে গেছে, এখন আমি চপস্টিক নিয়ে নিলাম।
তো এই আমার শোভা চলে এসেছে, এটা এখন খাবো। তো এটা হচ্ছে অসীমদার।
তাই আমি ঠান্ডাটা নিয়ে
ঠান্ডাটা অসীমদার, এটা আমার গরম। ঠিক আছে, এটা অসীমদার দো ঐশী।
হুম, এটা এটা কি দিয়েছে?
ওকে, তাহলে আমরা খেয়ে ফেলি। সো জাপানে আমার একটা খুব পছন্দের প্রিয় খাবার হচ্ছে এই উদন। যখন প্রথমে জাপানে এসেছিলাম, এটা প্রথম খেয়েছিলাম কামাকুরাতে গিয়ে। সো খুব টেস্টি খাবার। সো অনেকদিন ইচ্ছা ছিল এটা খাবো খাবো করে, তো খাওয়া হচ্ছিল না। টেস্টি। যাকে বলে খাকি আগে, দেশে যেটাকে পেঁয়াজি বলা হয়, অনেকটা এরকম টেম্পুরা।
তেমপুরা, তেমপুরা, এটা তেমপুরা।
তো তার সাথে একসাথে খেতে হয়। আর এই যে স্যুপটা সাধারণ টেস্ট। ঠিক আছে,
তাহলে খেয়ে নি।
আমাদের মোটামুটি স্টেশন এরিয়াটা ঘোরা হয়ে গেল, এবার আমরা বাড়ির দিকে চলেছি। সো কনসার্টও এখানে প্রায় শেষ হওয়ার পথে। তো আমরা এবার সাইকেল নেব, নিয়ে বেরিয়ে পড়বো পার্কিং থেকে। এখন পার্কিংয়ে চলে এসেছি, আমরা আমাদের সাইকেল নেব, নিয়ে এবার আমরা বেরিয়ে পড়বো আস্তে আস্তে। আমরা এবার পার্কিং ইয়ার্ড থেকে বেরোবো। আমি আমার পাসটা দিয়ে দেবো। এই যে গেট খুলে গেল, এবার আমরা বাড়ির পথে রওনা দেব। সো আশা করি সবার ভালো লাগবে ভিডিওটা। সবাই লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও আমার যে ইউটিউব চ্যানেলটা আছে, এরকম আরও যদি ভিডিও সবাই দেখতে চাও। ঠিক আছে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।